একবার কি ওটা কাঁকড়া? বেশ ভালো সাইজের তো কাঁকড়াটা। তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে কিন্তু সবে অমাবস্যা লাগলো আর নতুন গুণ শুরু হয়েছে। আমি আর সুকুমারদা কিন্তু এখন বেরোবো মাছ ধরতে। আমাদের দুশো বড়শি আছে আর এখন জল লেগে গেছে। আর সুকুমারদা নতুন বড়শি সাজিয়েছে, সেই নতুন বড়শিগুলো এখন বসে বসে চারা খাচ্ছে। আর এখন এই বড়শিতে চারা গাঁথার পরে জাল খাওয়ানো হবে। যদি কিছু চারা ধরতে পারি আর একটা বড়শি গাঁথবো, নাহলে এই দুশো বড়শি আজকে কিন্তু ফেলবো। তো আমাদের সঙ্গে থাকবেন, চলুন দেখে এই দুশো বড়শিতে আজকে কত কি মাছ ধরে আপনাদের দেখাতে পারি। ও সুকুমারদা, এইখানে বসে বড়শি গাঁততেছো কেন আজকে?
আজকে বসে কাটতেছি কাদার জন্য, বাড়িতে নূতন বসে তৈরি করে আনলাম।
সব নতুন বড়শি আছে না এতে?
হুম,
দড়ি পুরনো তাই তো, বড়শি সব নতুন। নৌকার কাছে কিন্তু জল আসেনি। আর আমাদের এতে সমস্ত নতুন বড়শি আছে। এই যে নিচে চারা, এখান থেকে রেডি করা হচ্ছে, শুধু নৌকায় গিয়ে সাজিয়ে নেওয়া হবে। আমাদের নৌকা কিন্তু ওই যে নিচে, বড়শি উপরে ছিল, তাই নতুন বড়শি তো এখানে বসে গাঁথা হচ্ছে। নৌকার তলায় সবে জল এসছে, এখন কিন্তু জল লাগছে, দেখতে দেখতে ভরে যাবে এই জায়গা। বন্ধুরা আমাদের কিন্তু এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। সুমা দেওয়ার খানিকক্ষণ মাছ ধরতে হবে তো, চলো দেখি।
হ্যাঁ
এখন গাঁথ পা না রাত্রির জন্য রেখে দেবো এই চারা?
হ্যাঁ, দেখা যাক চারা কি হচ্ছে এখন। চারা যদি হয় তাহলে গাঁথা হবে, আর চারা না হলে আর ও যা দুশো আছে সেই দুশো থেকে যাবে।
পার্শে মাছ লেগেছে সামনে, আর পার্শে মাছ কিন্তু প্রচণ্ড চালাক হয়।
নিয়ে গেছে।
অনেকগুলো পড়েছে না? কতগুলো পড়েছে এক্ষণে?
হুম,
আট দশটার বেশি পড়েছে মনে হয়।
না না,
আট দশটা পড়েনি না তার বেশি?
তার বেশি কোনো কুড়ি টাকা পড়বে।
অনেক। ঝাড়ে নাও একবার তুলে নিয়ে ঝটঝট করে,
এক
ঝটঝট করে ঝাড়িয়ে নাও।
দিলাম তা।
পার্শে মাছ একটা পড়লো না। চিংড়ি মাছ কিন্তু অনেকগুলো, প্রায় পনেরো কুড়িটার মতন চিংড়ি মাছ পড়েছে।
পুরো টাটকা, এই দিয়ে যদি বসিতে হয় তো মাছ আসবে না আবার। আর চিংড়ি মাছটা এমনই একটা খাবার যে সব মাছও পছন্দ করে। দু হাত দিয়ে ঘুরছে।
একটা দুলের বসে মাছ হয়ে যায় পঁচিশটা একটা দুলো
হ্যাঁ, একটা এসে দুলের মাছ হয়ে গেছে। সুমন তো আবার গেল। আস্তে আস্তে আস্তে। এই খাবার কিন্তু কম পড়লো, আট দশটা মতো। এই খালের মুখটা একটা মারো বুঝলে দা। আমাদের মাছ ধরা কিন্তু চলছে মোটামুটি। এটা কিন্তু গান্ধী পাশে পড়েছে, একদম বেশ পাকা সাইজের একটা পাশে। এই মাছ সচরাচর ধরা যায় না জালে, প্রচুর দৌড়ায়। বেড়ে পড়ে গেছে।
গোল পাশে।
গোল পাশে এটা?
হ্যাঁ
ও গান্ধী পাশে মনে হলো। ঠিক আছে রাখো তুমি, পড়েছে তো আবার কি। এই খাপে কিন্তু একটা বড় চাওড়া চিংড়ি পড়েছে। কই সুমন দাসে দেখি চাবড়াটা কই?
ঠিক আছে।
এই যে কিন্তু বড় চাবড়া, একটা এই একটা, আর এইখানে একটা আছে। এই যে এই খেয়াও কিন্তু বন্ধুরা একটা বড় ট্যাংরা মাছ পড়েছে, আর একটা চাবড়া ওই যে উপর থেকে নামাচ্ছে দাদা।
দুটো।
দুটো এই যে ট্যাংরা গাগলা, এই হচ্ছে চাওড়া চিংড়ি, দেশি ট্যাংরা না বন্ধুরা?
এই হচ্ছে চাওড়া। হ্যাঁ
দেখুন আমরা যে ট্যাংরা আটন পেতে ধরি সেই ট্যাংরা এই জালে বাঁধলো, খেওলা জালে। তো আবার কাঁটাগুলো ভেঙে নাও কিন্তু, এর কাঁটা কিন্তু বেশ ভালো হয়।
আছে নেই আর নেই তো দেখো।
মোটামুটি খেওলা জালে কিন্তু ভালোই মাছ হয়েছে। আর এখন এই নৌকায় উঠে গেছি, উঠে আমাদের যে বড়শিগুলো ট্রেতে সাজানো ছিল ওইগুলো এখন এই নৌকার ডালিতে সাজানো হচ্ছে। আর ওই যে মাছগুলো ধরেছি ওই মাছগুলো দিয়ে পরে আর একটা দোন গেছে আবার ফেলবো, যদি এইটা ফেলে যদি সময় থাকে তখন কিন্তু ফেলবো। এখন সুকুমারদা ওই সমস্ত বড়শিগুলো সাজাচ্ছে ডালির গায়ে। সুকুমারদা কাজ শুরু করে দিলে?
হ্যাঁ
আর একটা গাঁথবা নাকি?
দেখি সময় থাকলে কাটবো।
আমাদের ওই ট্রেনের বড়শিগুলো কিন্তু এখন ওই এই এই পাশে সাজানো হচ্ছে ডালির গায়ে। কতগুলো হলো? পঞ্চাশটা মতো হয়েছে, পঞ্চাশটা না পঁচাত্তরটা মতো?
একশোটা।
একশোটা হয়ে গেছে? ও আচ্ছা, ওই একশো, এই কমপ্লিট হলো একশো।
হুম
না সাজাও সাজাও সাজাও। এই কিন্তু আমাদের বড়শি সাজানো হচ্ছে, সুন্দর টাটকা চারা দেওয়া আছে, চিংড়ি মাছ, পার্শে মাছ। এগুলো কমপ্লিট করে নিয়েই আমরা বেরোবো। জলের টান নেই, এক্ষুনি গিয়ে বড়শি ফেলে দেবো। বন্ধুরা আমাদের কিন্তু এপাশে বড়শি সাজানো হয়ে গেছে, আমরা আবার বেরোবো। বন্ধুরা এখান থেকেই কিন্তু আমাদের বড়শি ফেলানো হবে। সুকুমারদা কিন্তু আজকে প্রায় এই এক দেড় মাস পরে কিন্তু আজকে আবার এই নদীতে আসলো। আর এই আমাদের ছোল পড়লো, এবার গ্রাফি বসবে। ওই গ্রাফি বসায় দাও তো, এইখানে ঘরবে কীরকম। হিট টিটগুলো শুকোয় গেছে। হ্যাঁ মাগো, দুলাইছে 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 দুলাইছে। বন্ধুরা আমাদের বড়শি কিন্তু প্রচণ্ড স্পিডে পড়ছে, দুশো বড়শি পুরো দেখতে দেখতে শেষ হয়ে গেল। দুলো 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 দা
বেশি মারলাম
চলে আসছে, দুলো চলে আসছে, দুলো চলে আসছে। বড়শি মনের মতন হয়েছে তো মারা?
কি? হ্যাঁ
তাহলে ঠিক আছে। বন্ধুরা আমাদের বড়শিগুলো একবার পড়ছে, দেখুন কত স্পিডে পড়ছে। এই আমাদের শেষ। আসো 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 আসো, ওই চলে গেল। বন্ধুরা আমাদের কিন্তু সমস্ত বড়শি পাতা হয়ে গেছে, আমরা আবার ঘাটের কাছে ফিরে এসেছি। আর এখানে এখন কিছুক্ষণ ওয়েট করবো। আর আমাদের ওই পরের বড়শি পাতার সময় আর নেই, ওগুলোর ভাটায় পাততে হবে কিংবা সমস্ত চিংড়ি মাছ খেয়ে ফেলবো। তো যাই হোক, এখন এই সুকুমার দা চলে এসেছে, আমরা দুজন এখানে কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপর যাবো বড়শি তুলতে, আমাদের সঙ্গে থাকবেন। আমরা কিন্তু এখন এই খাওয়া দাওয়া করবো। খোলো দেখি রাত্রে কী টিফিন এসছে।
আরে রুটি আর লাউ শাক।
তোমার তো তরকারি দেয়নি তো দেখতে পাচ্ছি, খালি রুটি দিয়ে পাঠিয়েছে যে।
তাহলে লাউ চিংড়ি আর রুটি।
হুম,
তাহলে বন্ধুরা আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
ওই ভিডিও চলছে।
হুম, আহ সেই স্বাদ,
লাউ চিংড়ি রুটি হেভি।
ভালো লাগছে। আজকে কিন্তু অনেকদিন পরে আসা হলো বলো সুমনদা।
হুম,
মাছ কিন্তু ধরতে হবে আজকে বড় বড়। হ্যাঁ, দুজনে কিন্তু এখন খাওয়া দাওয়া করছি। বন্ধুরা আমরা খাওয়া দাওয়ার পর প্রায় এক ঘন্টা মতন নৌকার ভিতরে শুয়েছিলাম। এই চারিপাশের তাঁবুগুলো ফেলে দিয়েছি, প্রচুর ঠান্ডা কিন্তু নদীর ভিতরে। তো এখন কিন্তু আমরা আস্তে আস্তে যাচ্ছি আমাদের বড়শিগুলোর কাছে। তো আমাদের সঙ্গে চলুন দেখি আজকে কত কি মাছ হচ্ছে। স্রেফ দুশো বড়শি পাতা আছে। আমাদের কিন্তু ছোল ধরা হলো। এই যে তোলো তোলো। বন্ধুরা আমাদের কিন্তু বড়শি টানা চলছে, দেখি আমাদের বনিতে কি মাছ আসছে।
ঠিকলো না তো?
হ্যাঁ, খোট পাওয়া গেল না
হ্যাঁ আছে আছে, তা বেশি বড় না। এই চরগজা এগুলো বড়াই মনে হচ্ছে।
দুলোর গোড়ায়।
হুম
তাহলে তিন পঁচিশ পঁচাত্তরটা বড়শি পরে মাছ একেবারে খারাপ বড় না তো। তাহলে আজকে নতুন বড়শিতেই মাছ উদ্বোধন হলো চরগদা দিয়ে।
হুম,
তার আগে একটা কোটে হলো আছে ছোটো মতো। যাক, অনেকক্ষণ পর একটা মাছ দেখতে পেলাম বন্ধুরা।
গালে
আবার একটা মাছ, গাগরা ট্যাংরা। কোথায় বাঁধিছে?
গালে
গালে বাঁধিছে। জল থেকে উঠেছে সবে টাটকা মাছ, দেখুন কত সুন্দর লাগছে। এই যে বিশাল সাইজের তো, এর থেকে ওই ট্যাংরা মাছটা বড় পড়ে বলো, জাল খাপ দিলি।
মাছের খোট কিন্তু আরও একটা পাওয়া গেল। কি আছে, একটু বড় সাইজের না ছোট?
ছোট কি বড় বোঝা যাচ্ছে না তো,
কত দূর এসে?
কি বাজেছে আবার দেখে যাই। গাগরা,
হুম, সেই ডাক ডাকতে যেত
এই যে গাগরা।
গাগরা, এই ঠোকাচ্ছিল।
হুম, এই শালা মঙ্গলা গেলে
হুম, বড়শি কাটে ফেলায় দেওয়ার মতো। তলায় কি একটা আছে নাকি? ছাড়ানো যাবে তো? আসো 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 মাছ আসো।
গাগরা গ্যারান্টি।
এ খোট পাওনি রে, এ চুপচাপ উঠে গেছে।
গাগরা,
কি ওটা কাঁকড়া?
হুম,
বেশ ভালো সাইজের তো কাঁকড়াটা। বন্ধুরা বেশ মোটামুটি বড় সাইজের কিন্তু একটা কাঁকড়া উঠেছে।
গাগরা আরেকটা, এই তো গাগরা,
কাঁকড়া কিন্তু শীতকালে এখন বেশ খাতি ভালোই লাগবে, ভালো তেল হয় এতে। পুরো একদম পাকা পাকা গাগরা সব।
গাগরা ঢুকে যাবে।
আবার ঢোকে কাঁকড়া,
হুম, গাগরা বিশাল বড় গাগরা।
হ্যাঁ? আবারও কিন্তু একটা কাঁকড়া টাকড়া উঠেছে।
লোকের বেলায় বড় বড় আর আমার বেলায় একটু একটু।
তাহলে আর লাস্ট পঁচিশটা বসছি
পঁচিশটা।
গ্রাফে উঠতেছে না।
হুম, এই যে
কীভাবে ঢুকলো? ল্যাজ ধরে টেনে দিল। হ্যাঁ, ওট দেখো সাবধানে। এই কাঁকড়া একদিন আমার হাঁটতে ঢুকে গেল, সোজা হাঁটতে ঢুকে গেল। বন্ধুরা আমাদের এবার কিন্তু গ্রাফে উঠছে, এই যে আবার একটা মাছ উঠলো সাথে সাথে।
হ্যাঁ আচ্ছা,
প্রথমের দিকে যেভাবে আস দুটো চারটে মাছ আসলে কিন্তু ভালো হতো, প্রথমে পঞ্চাশটা বসে পরে বউনি হলো। ছাড়াও ছাড়াও ছাড়াও, হয়েছে। এই যে
হুম ঠিক আছে।
লাস্ট পঁচিশটা বসতে দুটো মাছ পড়লো। চলো তাহলে ঘাটের দিক চলো নাকি? আমাদের এখানের কাজ কিন্তু মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার আমরা ঘাটের দিকে যাব। বন্ধুরা মাছ কিন্তু এই যে আমাদের দেখুন, এই যে হচ্ছে আমাদের টোটাল মাছ, একটা কোটে ভোলা আর একটা বড় চরগোদা, প্রায় কিলোখানেক একটা চরগোদা, সব মাছই জ্যান্ত। আর গাগড়া আছে, বেশ কিছু গাগড়া আছে, টোটাল ওই কিলো দুই মতো মাছ হবে। তো বন্ধুরা সুকুমার দা কিন্তু আজকে সারাত মাছ ধরবে। সুকুমার দা তাহলে গুড নাইট, সকালে ফোন করবো কত কি মাছ হচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা যাও, সাবধানে মাছ ধরো। হ্যাঁ বন্ধুরা আমাদের মাছ দেখলেন টোটাল ওই দু কিলো মতো মাছ হবে। আর আমার একটু কাজ আছে, আর সুকুমার দা সারা রাত মাছ ধরবে। তো যাই হোক, অল্প কিছু মাছ হয়েছে, সমস্ত ভিডিওই আপনারা দেখেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের এই ভিডিও আপনাদের কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।